ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে নানান বেশে জগন্নাথ দর্শনের কি ফল মেলে সেটি নিয়ে আমরা স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের প্রাণের ঠাকুর হচ্ছেন শ্রী জগন্নাথ। তাঁর স্বরূপ রহস্যময়। তিনি জৈনদের আরাধ্য ঋষভদেব, বৌদ্ধদের আদি বুদ্ধ এবং এই জগন্নাথ দেবের নামের অর্থ ব্যাপক। তিনি জগদীশ্বর, জগতের নাথ, তিনি জগতের স্বামী। সেই জন্যে কবি বলছেন, তোমায় কবি বর্ণিবে কি, নহ হে তুমি বর্ণনীয়, বিরাট তুমি, বিপুল তুমি, অগাধ তুমি পরাণ প্রিয়। শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু হচ্ছেন কালের কাল, মঙ্গলেরও মঙ্গলকারী, ঈশ্বরেরও ঈশ্বর। পরম ভাগবত ব্রহ্মর্ষি পুরুষ দিবাকর দাস পঞ্চাক্ষরের শ্রী জগন্নাথ শব্দের অর্থ ব্যাখ্যায় বলেছেন যে শ্রী শব্দটি হল লক্ষ্মী, ভক্তি, শ্রদ্ধা, প্রীতি আর শোভা প্রদায়িনী শক্তির প্রতীক। বর্গীর জ যেটি, সেটি হচ্ছে অর্থ সৃষ্টি বা উৎপত্তি স্থল। গ অর্থাৎ জ্ঞান সর্বস্ব, গজ উদ্ধার রূপ, সমস্ত রকম দুঃখ নিবারক, তিনি পতিত পাবন। দন্তের নয় নয় আকার, নিত্য নির্মল, নিরাকার, নির্বিকল্প। আর থ এর অর্থ তিনি সমস্ত প্রাণীর হিতকারী, অনাথ বন্ধু। সেই জন্য বলা হয় চতুরাক্ষরে জগন্নাথের মধ্যে চারটি মূর্তি বর্তমান। জকারশ্চ জগন্নাথ, গকার বলদেবক, ভদ্রানকারো ভাবেন, থকারশ্চ সুদর্শন। অর্থাৎ জকারে জগন্নাথ, গকারে বলভদ্র, দন্তের নয় নয় আকারে সুভদ্রা আর থকারে সুদর্শন। তাই এই চার মূর্তি একই জগন্নাথময় এবং জগন্নাথের চতুর্ধা প্রকাশ।
jagannath এর এই স্বরূপ রহস্যময় আমরা বারবার জানি। রত্নবেদীতে অবস্থানের সময় jagannath মহাপ্রভু ভগবান বিষ্ণু, নারায়ণ এবং শ্রীকৃষ্ণ রূপে পূজিত হন। স্নানযাত্রার সময় jagannath স্নান দেবীতে অবস্থান করেন, স্নান বেদিতে, যেটি গতকাল হয়েছে। ভক্তরা ইচ্ছা পূরণের জন্য তিনি গণপতি রূপে পুজো গ্রহণ করেন। আবার তিনি নবকলেবরের সময় শিব বা রুদ্র রূপে, আর শয়ন একাদশীতে শক্তি বা দুর্গা রূপে তিনি ভক্তদের পুজো গ্রহণ করেন। jagannath মহাপ্রভু চিন্তা গ্রাহ্য, আবার তিনি চিন্তার অতীত। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, অরূপ তোমার রূপের লীলায় জাগে হৃদয়পুর, আমার মধ্যে তোমার শোভা এমন সুমধুর। এই রত্নবেদীর যে চারটি মূর্তি পুরাণে রয়েছে, বলভদ্র, সুভদ্রা, jagannath আর সুদর্শন, এরা হচ্ছেন বিরাট, সূত্রাত্মা, অন্তর্যামী এবং শুদ্ধতার প্রতীক। এবং এই jagannath দেবের নানান সময় নানান বেশ, এবং সেই বেশ দর্শনে পুণ্য ফল হয়। jagannath দেবের বিভিন্ন যাত্রা আমরা জানি। পুরীতে গেলে আমরা জানি ভগবান jagannath এর কাছে, মহাপ্রভুর কাছে কোনো ভেদাভেদ নেই। এবং রত্নবেদী ছেড়ে প্রেমের ঠাকুর jagannath জন অরণ্যে মিশে হয়ে যান গণদেবতা। দ্বাদশ মাসে দ্বাদশটি যাত্রা বা উৎসব হয়। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়া থেকে আরম্ভ হয় চন্দন যাত্রা উৎসব। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় হয় স্নান যাত্রা। আষাঢ় মাসে হয় রথযাত্রা, হেরা পঞ্চমী আর গুন্ডিচা উৎসব। শ্রাবণ মাসে ঝুলন যাত্রা, ভাদ্র মাসে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, আশ্বিন মাসে বিজয় উৎসব, কার্তিক মাসে রাস উৎসব, অগ্রহায়ণ মাসে কৃষ্ণাষ্টমী তিথিতে উৎসব, পৌষ মাসে বিপদের বিগ্রহদের অভিষেক উৎসব, আর মাঘ মাসের শ্রীপঞ্চমী তিথিতে jagannath এর শ্রীঅঙ্গ থেকে শীত বস্ত্র উন্মোচন উৎসব, ফাল্গুন মাসে দোলযাত্রা উৎসব, চৈত্র মাসে কার্পণোৎসব। শ্রী jagannath মন্দিরের এই সমস্ত যাত্রাতেই দেবতাদের আনা হয় না। শুধুমাত্র দুটি যাত্রা, স্নানযাত্রা আর রথযাত্রায় পুরুষোত্তম jagannath, বলরাম, সুভদ্রা আর সুদর্শন রত্নবেদী ছেড়ে রত্নবেদী ছেড়ে বাইরে যান, ভক্তদের দর্শন দিয়ে তাদের মনস্কামনা পূর্ণ করেন। স্কন্দ পুরাণ অনুযায়ী জ্যৈষ্ঠ পূর্ণিমার পুণ্যক্ষণে মহাপ্রভু জন্মগ্রহণ করেন।
এবং এই পুণ্য দিনে, স্নানযাত্রার পুণ্য দিনে পৃথিবীর মানুষ সর্বপ্রথম তার প্রকট রূপ দর্শন করেন, সেজন্য তার জন্মদিন এই স্নানযাত্রার দিন। এবং স্নানযাত্রার আগের দিন থেকে প্রস্তুতি শুরু হয়। নানান রকম পদের ভোগ jagannath দেবকে নিবেদন করা হয় স্নানযাত্রার দিন, যেমন সুবাস পাখাল, পিতা, খুদ পিতা, কর্মবাই খিচুড়ি বা কর্মাবাই খিচুড়ি, তিপুড়ি, কথারু সন্তরা, ফড়িসুক্ত শাক, সরপুলি, পাব পাগ আড়িসা, হংসকেলি, হিংস ঝিলি, মধুরুচি, সরপাপড়ি, খোয়া মন্ডা, পহিকড়ি। এবং স্নান উৎসবের শেষে jagannath দেব হস্তিবেশ বা হাতিবেশ ধারণ করেন। এই সময় jagannath গণপতি গণেশ বা বিনায়ক রূপে ভক্তদের দর্শন দান করেন। যে কোনো পুজোর আগে যেমন গণেশ পুজো করা হয়, তেমনি jagannath মহাপ্রভু মহারথযাত্রার পূর্বে স্নান যাত্রায় নিজেকে গণপতি গণেশ হয়ে যাত্রা করেন। এবং ভক্তিগ্রন্থে সেই হস্তিবেশ ধারণের উপাখ্যান রয়েছে। স্নানযাত্রার পনেরো দিন আগে বা স্নানযাত্রার পনেরো দিন পর থেকে jagannath দর্শন বন্ধ থাকে। শ্রী jagannath এর আদেশ যেন এইরকম, স্নান করাইবে মোরে পঞ্চদশ দিনে, তদ তদন্তরে কভু না করিবে দর্শনে। আমার কি রূপ রাজা কভু না দেখিবে, সেই রূপ দেখিলে রাজা মহা দুঃখ পাবে। স্নান করি গুপ্ত হয়ে পঞ্চদশ দিনে, কিরূপে থাকিব না করিবে দর্শনে। এবং এই স্নান বেদিতে jagannath দর্শনের ফল রয়েছে। সমস্ত তীর্থ দর্শনের ফল, সর্বপ্রকার যজ্ঞ অনুষ্ঠান আর সব রকম দানের শুভ ফল লাভ হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে ব্রহ্মার সঙ্গে jagannath, বলরাম এবং সুভদ্রাকে স্নান করালে jagannath এর প্রসন্নতা এবং সান্নিধ্য লাভ হয়। যে ব্যক্তি স্নানরত jagannath কে দর্শন করেন তিনি আর পুনরায় দেহপ্রাপ্ত হন না। স্নানবেদী থেকে দক্ষিণ দিকে jagannath যখন যান, সেই সময় যে ভক্ত ভক্তি ভরে jagannath কে প্রণাম করেন, jagannath তার মনের ইচ্ছা পূর্ণ করেন। এবং জ্যৈষ্ঠ মাসে স্নান পূর্ণিমায় যিনি jagannath কে স্নান করান বা jagannath এর স্নান দর্শন করেন, তাঁরা সকলেই মুক্তি লাভ করেন। গজানন বেশে jagannath শ্রী গণেশের মতোই ঋদ্ধি বুদ্ধি সিদ্ধির সঙ্গে গণেশের সমস্ত ফল যেটি গণেশ দেন, বিঘ্ননাশ, অর্থ, ঐশ্বর্য সহ রাজ্যপাট দান করেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল প্রদান করেন। এবং jagannath দেবের পোশাকের রং রয়েছে, আর jagannath দেবের যে বিশেষ বেশ সেটি নিয়ে আমাদের স্মরণ আজকের বা মনন।
বিভিন্ন মাসে jagannath দেব সপরিবারে বিভিন্ন বেশ ধারণ করেন, প্রত্যেকটির পৃথকত্ব রয়েছে, উৎকর্ষতা রয়েছে। বৈশাখ মাসে চন্দন লাগি বেশ। গরমকালে অক্ষয় তৃতীয়া থেকে বিয়াল্লিশ দিন শ্রীমন্দিরে তিন বিগ্রহকে দুপুর আর রাতে চন্দন মাখানো হয়, সেটিকে বলা হয় চন্দন লাগি বেশ। ওই সময় বিগ্রহ বিশেষ গামছা পরিধান করে থাকেন। জ্যৈষ্ঠ মাসে হচ্ছে গজানন বেশ বা গণপতি বেশ। জ্যৈষ্ঠ পূর্ণিমায় স্নানযাত্রার বা শ্রী jagannath দেবের জন্মের দিন পুরুষোত্তম jagannath এই বেশ ধারণ করেন। আষাঢ় মাসে সুনা বেশ, ত্রৈলোক্যপতি jagannath দেব সুনা বেশে ভক্তদের কাছে রাজ রাজেশ্বর রূপে দর্শন দেন। আষাঢ় মাসের শুক্লা একাদশী তিথিতে এই বেশ পরিধান করেন। jagannath, বলরাম, সুভদ্রা এই দিন রথারূঢ় হয়ে সোনার অলঙ্কারে সুসজ্জিত হন। রাজ রাজেশ্বর শ্রী jagannath দশেরায় মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র রূপে, কার্তিক পূর্ণিমা তিথিতে দ্বারকানাথ রূপে, আর দোল পূর্ণিমাতে গোপেশ্বর রূপে, আর পৌষ মাসের পূর্ণিমাতে পুষ্যাভিষেকে অযোধ্যা নায়ক রূপে রত্ন সিংহাসনে বিরাজ করেন। ভাদ্র মাস হচ্ছে এই মাসে মহাপ্রভুর বেশ হচ্ছে কালীয় দমন, বনভোজী বেশ, প্রলম্বাসুর বধ বেশ, কৃষ্ণ বলরাম বেশ আর বলি বামন বেশ। ভাদ্র মাসের কৃষ্ণ একাদশী তিথিতে jagannath দেব কালীয় দমনকারী শ্রীকৃষ্ণের বেশ ধারণ করেন। ভাদ্র মাসের কৃষ্ণা দশমী তিথিতে সপরিবারে jagannath বনভোজী বেশ ধারণ করেন। প্রলম্বাসুর বধ হয়ে ভাদ্রের কৃষ্ণা দ্বাদশী তিথিতে এই বেশে তিনি সুসজ্জিত হন। আর ভাদ্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে jagannath আর বলরাম এই কৃষ্ণ বলরাম বেশে সজ্জিত হন। বলি বামন বেশ, শ্রী বিষ্ণুর পঞ্চম অবতার হলেন বামনদেব। ভাদ্র মাসের শুক্লা দ্বাদশী তিথিতে jagannath দেবকে বামন রূপে সজ্জিত করা হয়। আশ্বিন মাসে তিনটি বেশ, রাজবেশ, বিজয়া বেশ আর রাই দামোদর বেশ। আশ্বিন মাসের শুক্লা দশমী তিথিতে তিন বিগ্রহ রাজবেশ ধারণ করে ভক্তদের দর্শন দেন। বিজয়া বেশ, jagannath মহাপ্রভু বিজয়া দশমী তিথিতে বিজয়া দাস ধারণ করেন। আর আশ্বিন মাসের শুক্লা একাদশী থেকে কার্তিকের শুক্লা দশমী পর্যন্ত jagannath কে কৃষ্ণ দামোদর আর সুভদ্রাকে রাধারানীর বেশে সাজানো হয়। এটাই রাই দামোদর বেশ। একটি কিংবদন্তি আছে, তালিচ মহাপাত্র ছিলেন jagannath শ্রী মন্দিরের সেবক। একদিন পুরীর রাজা jagannath মহাপ্রভুর মাথার একটি সুগন্ধি ফুল তাকে দেওয়ার জন্য অনুরোধ করলেন। পথমধ্যে তার বান্ধবীর সঙ্গে দেখা আর কথাবার্তার ফাঁকে রাজাকে ফুল দেওয়ার কথা তিনি ভুলে গেলেন। প্রেম বিহ্বলতায় তালিচ তখন আকুল। হঠাৎ তার রাজাকে ফুল দেওয়ার কথা মনে পড়ল। এদিকে মন্দির বন্ধ, অগত্যা সে এক কাণ্ড করে বসল। প্রেমিকার মাথা থেকে ফুল নিয়ে jagannath এর ফুল বলে রাজাকে দিল।
কিন্তু রাজা দেখতে পেলেন সেই ফুলের মধ্যে লম্বা চুল। রাজা রাগে অগ্নিশর্মা হলেন। সেবক দেখলেন বিপদ, রাজা যদি মন্দিরে আসেন, তাই সে ফোন দিয়ে আঁটল। রাজার মন্দিরে আসার আগেই সে মন্দিরে গিয়ে jagannath এর মাথায় পরচুল পরিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিল। যথাসময়ে রাজা যখন একরাশ গভীর ক্ষোভ নিয়ে jagannath দর্শনে এলেন, তিনি দেখলেন jagannath এর মাথায় কালো চুলের বাহার। তিনি বিস্মিত হলেন, প্রচণ্ড ক্রোধে ফেটে পড়লেন। বুঝলেন কাজ করেছে সেবক। হুকুম দিলেন শ্রী বিগ্রহ থেকে পরচুল সরিয়ে দিতে। কিন্তু ঘটল উল্টো কাণ্ড। পরচুল বিগ্রহের মাথা থেকে সরানো যাচ্ছে না। জোর করে খুলতে গিয়ে দেখা গেল jagannath এর মাথা থেকে রক্তপাত হচ্ছে। রাজা অবাক হয়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে কয়েক মুহূর্ত কাটালেন। তারপর নিজের ভুল বুঝতে পেরে তিনি অনুশোচনার আগুনে জ্বলতে লাগলেন এবং প্রার্থনা করলেন ক্ষমা jagannath এর কাছে। তিনি বুঝতে পারলেন jagannath শুধু প্রেমের ঠাকুর নন, প্রেমিক ঠাকুরও বটে। তালিচ মহাপাত্র আর তার ব্রাহ্মণীর প্রেমে কোনো খাদ নেই, সেটি ছিল পবিত্র, তাই স্বয়ং মহাপ্রভু তাকে স্বীকৃতি দিয়েছেন। সেই দিন থেকে পুরীর নরেশ রাধাকৃষ্ণের প্রেমলীলার স্মরণে প্রতি বছর রাই দামোদর বা রাধাকৃষ্ণ বেশের প্রচলন করেন। কার্তিক মাসেও jagannath দেবের একাধিক বেশ রয়েছে। নাগার্জুন বেশ, থিয়াথিয়া বেশ, বাঁকাচূড়া বেশ, আদাকিয়া বেশ এবং জলিকিয়া বেশ, রাজরাজেশ্বরী বেশ। এই সমস্ত বেশের মধ্যে নাগার্জুন বেশ হচ্ছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রতি বছর এই বেশ হয়। যে বছর কার্তিক মাসের পঞ্চমী তিথি পঞ্চম দিনে না হয়ে ষষ্ঠ দিনে হয়, সেই বছরই শুধুমাত্র jagannath দেব নাগার্জুন বেশ ধারণ করেন। নাগার্জুন বেশ মহাপ্রভু ধারণ করেন কারো অনেকগুলো উপাখ্যান রয়েছে তার পেছনে। এবং jagannath এর আরও কিছু বেশ হচ্ছে ত্রিবিক্রম বেশ, পদ্ম বেশ, শ্রদ্ধা বেশ, গজ উদ্ধারণ বেশ, মকর বেশ, জগৎবন্ধু jagannath চাচেবি বেশ। সেজন্য এই পুরুষোত্তম ক্ষেত্র হচ্ছে পুরী। শ্রী jagannath দর্শনে পাপ ক্ষয় হয়, মুক্তি মেলে। বলা হয় দৃষ্টা নারায়ণং দেবং মুচ্যতে কর্মবন্ধনাৎ রথস্থং বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। গীতায় শ্রী ভগবান বলছেন না, নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃত। আমি নিজেকে সর্বত্র প্রকাশ করি না, নিজ যোগমায়া দ্বারা আমরা নিজেকে ঢেকে রাখি। সেই ভগবানই লোককল্যাণের জন্য জ্যোতিরূপে শ্রীক্ষেত্রে বিরাজ করেন এবং দারুব্রহ্মরূপে রত্ন সিংহাসনে অধিষ্ঠিত হয়ে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তিনি অগতির গতি, jagannath স্বামী নয়নপথগামী ভবতু মে। এই যে বিভিন্ন নানান বেশ দর্শন করলে এই অপার শান্তি লাভ হয়।
এবং শুধু শান্তি নয়, যেন কোথাও একটা মন পূর্ণতায় ভরে ভরে যায়। যুক্তি দিয়ে তাকে পাওয়া যায় না, ব্যক্ত হয় না তার রূপ, মাহাত্ম্য, পরিচয়, কারণ তিনি অসীম, তিনি অনন্ত, তিনি অব্যক্ত। আমরা শুধু হৃদয়ের অনুভব দিয়ে তাকে অনুভব করতে পারি। তাই এই গণদেবতা, জনতা জনার্দনের দেবতা এই jagannath বারবার যেন আমাদের সেই প্রেমময় সম্পর্কে আলিঙ্গন করেন, সেটিই ভক্ত ভগবানের মিলন উৎসব। এই প্রসঙ্গে মহাপ্রভু পুরুষোত্তম শ্রী jagannath এর চরণে ভুয়ো ভুয়ো প্রণাম জানাই এবং আগামী ছয়ই জুলাই, আবারও বলছি, আগামী ছয়ই জুলাই মহাজাতি সদনে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের চতুর্থ অধ্যক্ষা মাতা বন্দনাপুরী দেবীর স্মরণে একটি অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আপনারা যারা যেতে চান, কোনো প্রবেশপত্র নেই, কোনো টিকিট নেই, আপনারা যারা যেতে চান তারা যোগাযোগ করতে পারেন এবং বিখ্যাত গায়িকারা সেদিন সঙ্গীত পরিবেশন করবেন, ধর্ম প্রসঙ্গ হবে এবং অসাধারণ গ্রন্থ প্রকাশেরও কথা রয়েছে। আমরা আজকের এই পুণ্য দিনে সেই jagannath মহাপ্রভুর কথাই স্মরণ করলাম স্নানযাত্রার পবিত্র পূর্ণ দিনের ঠিক পরের দিনের সৎকথায় প্রতিদিনের মননে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।